সুপ্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। তো তার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের এই সাহায্য ছাড়া আমি আগাতে পারবো না। সাম্প্রতিক সময়ে আপনারা আমাকে বেশ সাহায্য করেছেন, যার জন্য আমি বেশ ভালো আমার চ্যানেলটার অবস্থানে রয়েছি। তো আপনাদের সামনে আজকের আলোচনার বিষয় হচ্ছে যে জালালি কবুতর আসলে পোষ মানে কিনা বা ছেড়ে পালা যায় কিনা, এই ধরনের প্রশ্ন প্রায় সবার কাছে থাকে বা সবাই করে থাকে সব সময়। তো আপনারা যারা জালালি কবুতর ছেড়ে পালতে চান তাদের উদ্দেশ্যে প্রথম কথা হচ্ছে যে অনেকে যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই জানেন যে আসলে এটা ছেড়ে পাললে সাধারণত হারিয়ে যায়। তো সেক্ষেত্রে যাতে না হারায় সেটার জন্য আপনাদের করণীয় যেটা হবে, যারা নতুন আছেন তাদের জন্য আপনারা কবুতরটার হয়তো ডানা বেঁধে দিতে পারেন টেপ দিয়ে, অথবা এই ডানাগুলো ছেঁচে দিতে পারেন ব্লেড দিয়ে। দিয়ে এরকম ভাবে দিতে হবে যাতে করে ওরা যে নির্দিষ্ট জায়গায় আপনি রাখবেন ওই নির্দিষ্ট জায়গায় ওঠানামা করতে পারে, ব্যাস এতটুকু। এর বেশি হলে কিন্তু ওরা চলে যাবে। তো তারপরে এটাতেই কিন্তু আপনার সবকিছু নিরাপদ না বা শেষ নয়। আপনাকে প্রথমত নিয়ে যেও প্রথমেই যদি আপনি কবুতর ওরকম ডানা বেঁধে ছেড়ে দেন বা ডানা কেটে ছেড়ে দেন, তাহলে কবুতরটা হতে পারে আপনার দেখা গেল চালের উপরে রয়েছে বা নিচে রয়েছে কোথাও মাটিতে, তো ও কিন্তু চলে যাবে বন জঙ্গলে যে কোনো দিকে একদিকে চলে যাবে। আর যাওয়ার পরে হয়তো বিড়াল, বেজি বা অন্য কোনো কিছু তো ধরে খেয়ে ফেলতে পারে, অথবা ওই ঝোপের ভিতরে কোথাও থেকে মারা যেতে পারে। এমনটা হয় সাধারণত, কারণ এরা সাধারণত ছাড়া পাইলেই আর থাকতে চায় না। এর জন্য উচিত হবে আপনার বাড়ি যদি অন্য কোনো কবুতর থাকে তাহলে তার সঙ্গে প্রথমে একদিন বা দুই দিন ছেড়ে দিয়ে এদের উপর একটু বিশেষ নজর রাখা। যদি কখনো চালের উপর থেকে নিচে পড়ে যায় তাহলে এটাকে তুলে আপনার চালের উপরে দিয়ে দিতে হবে বা যেখানে থাকে সেখানে দিতে হবে। অথবা এরকম হতে পারে আপনার লফটে যদি কোনো খাঁচা থাকে, এরকম খাঁচার জায়গা থাকে রাখা, তাহলে সেই খাঁচায় রেখে দুই চার দিন রেখে তারপরে ডানা বেঁধে আপনি ছেড়ে দিতে পারেন, যাতে ওই বাড়ির পরিবেশের সাথে ওই কবুতরের সাথে এই কবুতরগুলো আপনার একটু মানিয়ে নিতে পারে। এমনটা করা যেতে পারে। আর হয় কি, আপনার যদি বাড়ি খাঁচা থাকে তাহলে আপনি খাঁচাতেই, খাঁচার একটু স্পেসটা বড় হলে ভালো হয়, মানে চব্বিশ বাই চব্বিশ যদি খাঁচা নিতে পারেন তাহলে সব থেকে বেটার হয়। তো এই খাঁচার ভিতরে ওকে কিন্তু আপনি রেখে জোড়া করে, জোড়া করার পরে ডিম বাচ্চা একবার বাচ্চা করার পরে যদি আপনি ছাড়েন তাহলে বাচ্চার মায়ায় সাধারণত কবুতর ফিরে আসে, ঠিক আছে। এজন্য আপনি যদি খাঁচায় রেখে প্রথমবার ডিম বাচ্চা করায় নিতে পারেন তাহলে পরবর্তীতে ছেড়ে দিতে পারেন। আমি সাধারণত এটাই করে থাকি, যখন খাঁচায় ডিম বাচ্চা হয়ে যায়, একবার হয়ে গেলে ছেড়ে দিই, ওই বাচ্চা টানে টানে চলে আসে, দেন তখন আমি আস্তে করে ছেড়ে দিই। একবার যদি আপনার বাড়ি পোষ মানা হয়ে যায় তাহলে আর দ্বিতীয় কোথাও এরা যাবে না বা হারানোর সম্ভাবনা খুবই কম।
এটা আপনারা করতে পারেন। আর সাথে করতে পারেন যেটা, সেটা হচ্ছে যে আপনি বাড়ির একটা পোষা, মানে আপনার বাড়ি পালা যে কবুতর আছে দেশি যেটা, ওটার সাথে হয়তো ওটার নর আপনি বাইরের এড়া মাদি দিলেন, অথবা এড়া নর আর বাড়ির মাদি দিলেন, দিয়ে এভাবে আপনি সেট করে যখন একবার এদের বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে এরা যখন আপনার বাড়ি লাগা হয়ে যাবে তখন আপনি ওই দেশিগুলো বা বাড়িরটা সরিয়ে তখন একটা এড়া নরের সঙ্গে বা একটা এড়া মাদির সঙ্গে আপনার ওই এড়া এড়ায় বা উন্মুক্ত যেটা আর কি, মানে বুনো জালালি, এদের জোর যদি আপনি করে দিতে পারেন তখন এরা আপনার বাড়ি থাকবে, পোষ মানবে। তো এইভাবে কিছু কিছু টেকনিক আছে যেগুলো আপনাকে অবলম্বন করতে হবে, এগুলো করলে হয়তো আপনি সফল হবেন। তো এই হচ্ছে আপনার জালালি কবুতর। তাছাড়া আসলে জালালি কবুতর খুব বেশি হারিয়ে যায়, এ রাখা খুবই কষ্টকর, জোর দেওয়া খুব কষ্টকর। আর আমার কাছে এই একটা কবুতর রয়েছে, একটা মাদি কবুতর ভাই। তা এর অবস্থা দেখছেন, এ যে কি পরিমাণ অসার, মানে যদি একবার ছাড়া পায় তো ছুটে চলে যাবে। তো কবুতরটা আপনাদেরকে একটু দেখায়, একটা মাদি কবুতর। তো আসলে ওই ক্যামেরা আমার তো ফ্রন্ট সাইজের ক্যামেরা, মানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে না, ব্যাক ক্যামেরাটা করা হচ্ছে। আমি অত ভালোভাবে আপনাদেরকে বুঝতে পারতেছি না কিরকম দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে কবুতরটা দেখেন, এই কবুতরটার গঠন যাক আমার কাছে মনে হয় যে ভালো আছে। এখন এর থেকেও অনেক ভালো কবুতর পাওয়া যায়। গলার গ্লেজ কিরকম সেটা আপনারা হয়তো ওই পাশে দেখতে পারছেন, আমি হয়তো পরে দেখতে পারবো। কবুতরটার চোখটা একটু লাল কম আছে, ঠোঁটের চুনটা উঠে গেছে খাঁচার সঙ্গে গুতোগুতি করার কারণে, মানে বের হওয়ার জন্য ছটফট করার কারণে কবুতরটা কিন্তু একেবারে শর্ট, মানে একেবারে ছোট। আপনারা দেখেন কতটুকু, এক বিঘা তো না কবুতরটা, এই যে একেবারে ছোট কিন্তু একটা কবুতর, হাতের মুঠের ভিতরে চলে আসে। কবুতরটার পা হচ্ছে এই, পায়ের কালার জাম না, তবে আপনার একবারে খারাপ না, এই পা ক্লিয়ার আছে, পা লং, খুব বেশি লং না, কিছুটা লং আছে। তো যাই হোক, আপনারা যারা যারা এলা এড়া জালালি পোষ মানাতে চান তারা এইভাবে হয়তো ট্রাই করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।